হ্যালো এভরিওয়ান, হোপ সবাই ওয়েল। তো আজকে সোজোকে ঘুমে রেখে সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাদি বাসন নিয়ে বসলাম। তো চুটকিতেই আমার বাসন মাজা ডান। আসলে যদি চুটকিতে এরকম বাসন মাজা সব কমপ্লিট হয়ে যেত অনেক ভালো হতো, হ্যাঁ, সব কাজই অনেক দ্রুত করা যেত। তো সকাল সকাল স্নান টান করে আমি একটু বারান্দায় গেলাম, রোদের ভিতরে খুব ভালো লাগতেছিল। সকালবেলা এভাবে একটু কাজটা আগায় রাখলে নিজেরও ভালো হয়। তো আমি একটু এই তো স্নো পাউডার দিয়ে সিঁদুরটা দিয়ে হচ্ছে চলে যাব পূজা দিতে। তো সকালবেলা পূজাটা দিলে মনে হয় কি বাকি কাজগুলো অনেকটা এগিয়ে যায় আর কি, একদম ফ্রেশ লাগে নিজের কাছেও। আর শীতের সময় একটু তাড়াতাড়ি স্নান করাটাই আমার কাছে মনে হয় ভালো। তো এই তো আমি একটু শীতের ভিতরে নিজের টুকটাক যত্ন করে নিতেছিলাম, একটু অলিভ অয়েলও দিয়ে নিলাম। পরেই তো চুলটা ঝেড়ে এখন চলে যাব ঠাকুর পুজো দিতে। আমার প্রচুর শীতকাল পছন্দ। আমার মতো কে কে আছো যে শীতকাল যাদের পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানিও তো। আসলে শীতকাল পছন্দ হওয়ার অনেকগুলো কারণ আছে, সেটার মধ্যে একটা হচ্ছে শীতকালের যে সবজি, শীতকালের সবজি আমার খুবই পছন্দের। তারপরে যে আমরা যে রান্নাবাড়া করি এত কষ্ট করে তরকারি রান্না করি, সেগুলো শীতকালে কিন্তু সহজে নষ্ট হয় না, এটাও একটা ভালো দিক। তো এই যে আমি আগের দিনের কাপড়গুলো সব উঠিয়ে নিতেছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে। আর আজকে একটু টুকটাক ধুইছি, এগুলো সব মেলে দিব। আমার বারান্দাটা সকাল সকালই রোদ চলে আসে, তাই হচ্ছে তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে মেলে দিলে মোটামুটি বিকালের মধ্যে সব আবার শুকিয়ে যায়। তো ব্যাস, এই ছিল আজকে আমার একটা ছোট্ট ভিডিও। যদি কারো কোনো কিছু ভালো লাগে please do like, comment and share.